সকল ভর্তি পরীক্ষা প্রায় শেষের দিকে, তুমি কোথাও আশানুরূপ ফলাফল অর্জন করতে পারো নাই, অ্যাডমিশন জার্নিটা তোমার খুবই বাজে যাচ্ছে। তোমাকে আমি বলবো এই মুহূর্তে তোমার হাতে আছে গুচ্ছ এবং কৃষিগুচ্ছের মতো অনেক সিটের অধিকারী বিশ্ববিদ্যালয়গুলো, যেখানে তুমি একটু চেষ্টা করলেই একটা সিট কনফার্ম করে ফেলতে পারবা। তোমার লাইফের শেষ পরীক্ষা যেহেতু গুচ্ছ এবং কৃষিগুচ্ছ, এই কৃষিগুচ্ছ এবং গুচ্ছতে তুমি একটা বেস্ট কামব্যাক দাও। আমি তোমাকে বলবো আমাদের এই ফ্রি ক্লাসগুলো অন্তত তুমি করে যাও, তাহলে তুমি আমাদের এই ক্লাস থেকেই প্রায় 90% প্রবলেম তুমি পরীক্ষার হলে কমন পাবা। কেন? কারণ আমরা যেটা করি, গদবাঁধা নিয়মে কোনো ক্লাস করাই না। আমাদের এখানে মূলত গুচ্ছ এবং কৃষিগুচ্ছের বিগত 10 থেকে 15 বছরের কোয়েশ্চেন আমরা অ্যানালাইসিস করে সলভ করে দিই। প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন যেমন থাকে কম, খুব তাড়াতাড়ি যেমন তুমি ক্লাসগুলো শেষ করে ফেলতে পারবা, ঠিক তেমনি এখানে তুমি শিখতে পারবা কীভাবে শর্টকাট ইউজ করতে হয়, কীভাবে হ্যান্ড ক্যালকুলেশন করতে হয়, কীভাবে ফাস্ট ক্যালকুলেশন করতে হয়, কীভাবে অল্প জায়গার ভিতরে সলভ করতে হয়। এই কয়েকটা জিনিসই কিন্তু ভর্তি পরীক্ষার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি জানি না কোনো ক্লাসে তুমি এগুলো শিখতে পারছো কি না আদৌ। আমাদের এই ক্লাসের পাশাপাশি তুমি পাবা অনলাইন প্রিসাইজ এক্সাম ব্যাচ, যেখানে তুমি আমাদের এই অল্প সময়ের প্রত্যেকটা ক্লাস চ্যাপ্টার ওয়াইজ করে করে তুমি সাথে সাথে এক্সাম দিয়ে নিজেকে যাচাই করে ফেলতে পারবা। এবং থাকতেছে ডাউট সলভিং, তুমি তোমার যে কোনো প্রবলেম আমাদের এখানে শেয়ার করলে আমাদের টিচারগণ তোমাকে সেটা সলভ করে দিবেন। সো আমি তোমাদেরকে বলবো অ্যাটলিস্ট আমাদের ফ্রি ক্লাস এবং গাইডলাইনগুলো নিতে তুমি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও, তোমাকে আমাদের ফ্রি ক্লাসগুলো প্রোভাইড করা হবে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন দিয়ে দিতে পারো।